আরে বাজবে কত দিন এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবে কত দিন এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসবে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, বাবা রে মমি এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসবে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি
হয়ে গেছো লাশ।
দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, কি হবে সেদিন এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসবে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি
ওহে মুসলমান।
মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, কি গাবে সেদিন এসবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
সিংহে স্বরের ভাবি গুলো বলি শোনো না, সিংহে স্বরের মা গুলো বলি শোনো না, খোদার হুকুম নামাজ ফরজ নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ ফরজ নামাজ ছেড়ো না। নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না, আর বাজবে কত দিন? এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজি জান্নাতের চাবি
কেমনে খুলিবে?
সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অঙ্ক গলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অঙ্ক গলে, তবে তোমা সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? সবে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঠিক বললাম না হুজুর? নামাজ পড়তে হবে না, গজলগুলো কান পেতে শুনবে। আমি যদি গজলগুলো প্রত্যেকটা গজল বায়ান করি, প্রত্যেকটি গজলের ভিতরে কোরআন হাদিস ছাড়া কোনো গজল নেই, নবীদের জীবনী ছাড়া কোনো গজল হয় না, গজল নেই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি নাত পড়তেন, হাসান বিন সাদিক, হ্যাঁ, তিনি নাত পড়তেন, দয়াল নবী শুনতেন, শোনার পরে তাকে হাদিয়া দিতেন। সেখান থেকে নাত রসুল চালু হলো। ইয়া নবী কিয়ামটা আমরা করে থাকি, এটাও কিন্তু একটা গজল। জি, এজন্য আমরা চেষ্টা করি যাতে গজলগুলো যেন গানের সুরে না হয়, চেষ্টা করি প্রতিটা গজল সুন্দর করে গাওয়ার জন্য। চলুন, অনেকটা গজল আপনার কাছে পরিবেশন করেছি। এই নামের গজলটা একটু বলবো, হ্যাঁ, নামাজ পড়তে হবে না, গজলগুলো কান পেতে শুনবে।
<clears throat> <clears throat>
আমি যদি গজলগুলো প্রত্যেকটা গজল বায়ান করি, প্রত্যেকটি গজলের ভিতরে কোরআন হাদিস ছাড়া কোনো গজল নেই, নবীদের জীবনী ছাড়া কোনো গজল হয় না, গজল নেই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি নাত পড়তেন, হাসান বিন সাদিক, হ্যাঁ, তিনি নাত পড়তেন, দয়াল নবী শুনতেন, শোনার পরে তাকে হাদিয়া দিতেন। সেখান থেকে নাত রসুল চালু হলো। ইয়া নবী কিয়ামটা আমরা করে থাকি, এটাও কিন্তু একটা গজল। জি, এজন্য আমরা চেষ্টা করি যাতে গজলগুলো যেন গানের সুরে না হয়, চেষ্টা করি প্রতিটা গজল সুন্দর করে গাওয়ার জন্য। চলুন, অনেকটা গজল আপনার কাছে পরিবেশন করেছি। এই নামের গজলটা একটু বলবো, হ্যাঁ, ও তার মধ্যে মায়েদের একটা রিকোয়েস্ট আছে, এ তো মোজাফফর হুজুরি গজল। হ্যাঁ, মোজাফফর হুজুরি গজল রিকোয়েস্ট করেছেন, দোলনায় দোলে নবীজি আমার দোলনাতে ঘুমায়। আমার জীবনের এই গজলটা দিয়ে আমার অনুষ্ঠান শুরু হয়েছিল। আমি এখনই পর্যন্ত বিভিন্ন প্রান্তরে বলি, 2000 সালে যেখান থেকে আমি গজল জগতে এসেছি, একমাত্র মোজাফফরের গজল বেশি বেশি বলতাম। বলার পরে আল্লাহ পাক এই গজল জগতে নিয়ে এসছে, কিন্তু দীর্ঘ 4-5 বছর আর মোজাফফরের গজল বলতে পারি না। যেখান থেকে কবি হয়ে গেল, নিজস্ব গজল হয়ে গেল, সেখান থেকে আর গজলগুলো বলতে পারি না। তাও চেষ্টা করছি একটু বলার জন্য। তার আগে একটু পানি দাও, এই পানি দিলে হবে। চলো, এমন একটি গজল রিকোয়েস্ট করেছে, মাথা খারাপ, একেবারে ওইরাম টান আর ওইরাম সুর। চলো দেখি একটুখানি গাইতে পারি কি, অনেক পুরনো গজল 2000 সালের, মন দিয়ে শোনো।
দোলনায় দোলে নবীজি আমার দোলনাতে ঘুমায়, দোলনায় দোলে নবীজি আমার দোলনাতে ঘুমায়, দোলনায় দোলে নবীজি আমার দোলনাতে ঘুমায়। হরে পরিরা দোল দিয়ে যায় মোর নবীজি ঘুমায়, সাই মায়ে সে দোলা দিবনে মোর সোনা ঘুমায়, সাই মায়ে সে দোলা দিবনে মোর সোনা ঘুমায়। দোলনায় দোলে নবীজি আমার দোলনাতে ঘুমায়, দোলনায় দোলে নবীজি আমার দোলনাতে ঘুমায়। হরে পরিরা দোল দিয়ে যায় মোর নবীজি ঘুমায়, সাই মায়ে সে দোলা দিবনে মোর সোনা ঘুমায়, সাই মায়ে সে দোলা দিবনে মোর সোনা ঘুমায়।
20 বছর আগের গজল না, 2000 সাল 2024, 25 বছর, 25 বছর গজলের বয়স। চলো ছোট্ট করে গাইলাম আপনার কাছে। আর আমার মায়েদের একটা রিকোয়েস্ট আছে, আম্মা 100 টাকা পাঠিয়ে দিয়েছেন, চলুন সেটি পরিবেশন করছি, মন দিয়ে শুনুন।
মানে একবার মন খুলে তকবীর দাও দেখি না, আর এই তকবীর। চলো আরে জোরে তকবীর দাও দেখি না, আর এই তকবীর।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও
ভোলা যায় না।
মদিনার স্মৃতি গুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রোজা তোমার, কবে আমি দেখা পাব রোজা তোমার। মদিনার স্মৃতি গুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রোজা তোমার, কবে আমি দেখা পাব রোজা তোমার। দয়াল নবীর রোজা খানা দেখিব একবার, হাই হাই দয়াল নবীর রোজা খানা দেখিব একবার, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও
ভোলা যায় না।
কত হাজি যাই চলে যাই তোমার মদিনায়, কত হাজি যাই চলে যাই তোমার মদিনায়, আমি মতিউর আমার তো যাওয়া হলো না, আমি মতিউর আমার অত যাওয়া হলো না। দয়ার নবীর রোজা খানা দেখিব একবার, হাই হাই দয়ার নবীর রোজা খানা দেখিব একবার, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও
ভোলা যায় না।
চলো। কাল বক্তা কজন? না ছজন বক্তা, মাশাআল্লাহ। কালকে একদম সারা রাত মানে জলসা।